আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে রমজান মোবারক। আজকে যাচ্ছি আমার চাচাদের বাসায়, ওখানে গিয়ে আমি কি কি ইফতার করি সব তোমাদের দেখাবো, চলো। তো এসেই পড়লাম চাচাদের বাসায়। এখানে দেখো কত কিছু আয়োজন করেছে আমার চাচি। এখানে আজান দিয়েছে, তারপর আমি খেজুর খেয়ে নিলাম। তো এখানে শরবত খেয়ে নিলাম, এটা খুব মজা ছিল। তারপর খেয়ে নিলাম মাংসের চপ, এটা খেতে অনেক টেস্ট ছিল, আমার কাছে খুব ভালো লাগে মাংসের চপ। তারপর এখানে খেয়ে নিলাম ডিমের চপ, তারপর খেয়ে নিলাম বেগুনি, তারপর এখানে খেয়ে নিলাম এক পিস তরমুজ, তারপর এখানে একটা জিলাপি খেলাম, এখানে বরিন্দা খেলাম, তারপর এখানে মুড়ি মাখা খাচ্ছিলাম, এটাও খুব মজা হয়েছিল। আবার ইফতারি শেষ করে রাতে আবার আমার ফুপ্পি আমাদের জন্য বিরিয়ানি আয়োজন করছিল। বিরিয়ানি তো আমার খুব ফেভারেট, এটা খেতেও খুব মজা হয়েছিল। দেখো গাইস, শসা দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা। তো এখানে অনেক মজা করে খাচ্ছিলাম। এখানে দেখো গাইস, মাংসটা অনেক নরম হয়েছিল। তো এখানে একটা কথা বলে রাখি, অনেকেই সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও গাইস, এটা খুবই খারাপ লাগে আমার কাছে। কেউ প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।